নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটি অবশ্যই প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। তো আজকে আমি একটা কয়েনের বিষয়ে ইনফরমেশান দেব এবং সেই কয়েনটি যদি খুঁজে পান তাহলে 1 লাখ বা তার থেকে বেশি টাকা আপনারা আয় করতে পারবেন একটা 1 টাকার কয়েন এটা। তো প্রথমে বলে রাখি, সব কয়েন বিক্রি হয় না, সব নোটও বিক্রি হয় না। তাই আমরা যে কেনা বেচা করি এর মধ্যে বিশেষ কিছু কয়েন থাকে যেগুলো আমরা অবশ্যই কিনি এবং সেগুলো আমরা বিক্রি করি, তা থেকে আমাদেরও লাভ হয়, আপনারাও কিছু পয়সা পান। এটা যেমন সত্যি, তেমন সত্যি হচ্ছে যে কাজের ক্ষেত্রে অনেক সময় অনেক গরমিল হয় এবং কাজের ক্ষেত্রে গরমিল হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, হয়ে থাকে। তো তেমনই একটা কাজ হচ্ছে কয়েন মিন্টিং, মানে যে কোনো মিন্টে কয়েন যখন মিন্টিং হয় সেখানেও অনেক কিছু ভুল হয়ে থাকে। আর সেই ভুলগুলো যখন বাইরে প্রকাশ হয়ে যায়, অর্থাৎ যে কয়েনগুলো ভুলক্রমে মিন্টিং হয়ে যায়, এরর কয়েন হয়ে যায়, ওজন কম হয়ে যায়, তার রিডেড এজের জায়গায় সিকিউরিটি এজ হয়ে যায়, এই রকম সব যে ভুলভ্রান্তিগুলো হয়, সেই ভুলভ্রান্তিগুলো থেকে কিন্তু আমরা যারা কয়েন ডিলার বা সেলার, আমরা বেশ কিছু পয়সা লাভ করি এবং সেগুলো খুব কম পাওয়া যায়। এটা অবশ্যই মনে রাখবেন, খুব কম পাওয়া যায়। আর সেই কম পাওয়া যাওয়া কয়েন মানেই তার দামটা বেশি হয়, অর্থাৎ এরর কয়েনের দাম সবসময় বেশি হয়। সেটা 100 টাকা হতে পারে, 200 টাকা হতে পারে, 50 টাকা হতে পারে, 1000, 10,000, 1 লাখ টাকাও হতে পারে। একটা এরর কয়েন থেকে পাওয়া যেতে পারে যদি সেই কয়েনটাকে খুঁজে পাওয়া যায় বা যার হাতে আসবে সে যদি কয়েন সম্পর্কে জানে, তাহলে সে অবশ্যই সেই কয়েনটা দেখে বুঝে তার গুরুত্ব অনুভব করে তার দর দাম একটু যাচাই করে তবে সেটা যদি বিক্রি করে তাহলে সে অনেকটা টাকাই ইনকাম করতে পারবে। তার কারণ হচ্ছে সাধারণ যারা আপনারা, তারা তো কয়েন কিনে সেই কয়েন আমাদের কাছে বিক্রি করতে আসেন না, তাই আপনারা জমিয়ে রেখেছেন, সেই কয়েনগুলো আমাদের কাছে নিয়ে এসছেন। তার মধ্যে ঠিক এই ধরনের একটা এরর কয়েন যদি বেরিয়ে যায় সেক্ষেত্রে আপনারা সবথেকে বেশি লাভবান হবেন। আর আমরা যারা কেনাবেচা করি আমরাও লাভবান হব, নিশ্চয়ই হব, কিন্তু সেটা হয়তো অনেক বেশি নয়। তাই আমি আজ একটা কয়েন দেখাচ্ছি। কয়েনটা 1947 সালের। আপনারা জানেন, ব্রিটিশ ইন্ডিয়া গভর্নমেন্ট যখন ভারত ছেড়ে চলে যায়, তার আগে যে কয়েনটা ছাপিয়েছিল সেটা হচ্ছে 1947 সালের 1 টাকার কয়েন। এই হচ্ছে 1947 সালের জর্জ সিক্সের কয়েন। এটা 1 টাকার কয়েন, এটা নিকেলের কয়েন। এই কয়েনের ওজন হচ্ছে 11.66 গ্রাম এবং সার্কুলার কয়েন। এটা হচ্ছে সিকিউরিটি এজ। আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে ডট ডট আছে, একটা নালার মতো। তো এই সিকিউরিটি এজের বদলে এটা যদি রিডেড এজ হয় এই জর্জ সিক্সের 1 টাকার কয়েনে, তাহলে বন্ধু আপনারা লাখপতি হয়ে যাবেন, কোনো সন্দেহ নেই। ভালো করে দেখুন, বাঁদিকের কয়েনটার নালা কাটা এবং মাঝখানে ডট ডট আছে, এটাকে সিকিউরিটি এজ বলে। আর ডান দিকের কয়েনটা লম্বা দাঁড়ি টানা টানা আছে, এটাকে রিডেড এজ বলে। এই যে সিকিউরিটি এজ আছে, এর জায়গায় যদি রিডেড এজ হয়ে যায়, অর্থাৎ বাঁ দিকের কয়েনের মতো যদি ডান দিকের কয়েনের এজটা হয়, তাহলে কিন্তু বন্ধু 1 লাখ টাকা একদম বাঁধা আছে, তার থেকে আরও বেশিও পেতে পারে। তো বন্ধু, আপনাদের কাছে যে কয়েনগুলো আছে সেটা আপনারা খুঁজুন। আমি এটা একটা অন্য কয়েন থেকে আপনাদের দেখিয়েছি। এই কয়েনের এই এজটা, সিকিউরিটি এজ আর রিডেড এজ কাকে বলে সেটা বোঝাবার জন্য আমি ওই কয়েনটা ব্যবহার করেছি। তো বন্ধু, আপনারা কয়েনের যে ডিফারেন্স সেটা নিশ্চয়ই বুঝেছেন। তো এই কয়েন আপনারা দেখুন আপনাদের কাছে আছে কি না, থাকলে অবশ্যই আপনারা এটা বিক্রি করে যে লাভটা করবেন সেটা অনেকটাই বেশি। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।